নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। দুটো সাধু কথা বলি। তো এই জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা যার, আমিও তার, বা আমরা সবাই তার। আর তার যে নির্দেশ, সেই নির্দেশ মতোই আমাদেরকে চলতে হয়। আমরা ভাবি আমরা আমাদের মতো করে চলছি, আসলে না, তিনিই আমাদের মধ্যে থেকে আমাদেরকে পরিচালনা করছেন। এইটা ঠিক। কারণ আমার শরীরের যে যন্ত্রাংশগুলি রয়েছে সেগুলি তো তারই, তারই কৃপা বলে চলছে। কানটা আমার নয়, আর চোখটাও আমার নয়। আমরা বলি আমার, কিন্তু তা নয়। কানটাও যিনি তৈরি করেছেন, চোখটাও তিনি, শ্বাস প্রশ্বাস বা শরীরের অন্যান্য যন্ত্রপাতি সবই তার। কাজেই তিনি আমার দেহ মধ্যে থেকে তিনিই পরিচালনা করছেন, এটাই বুঝতে হবে। আর এটা বুঝতে গিয়ে আবার এটাও ঠিক, আমি কিছু করব না, আমার দ্বারা আর কিছু করার দরকার নাই, সবই ঈশ্বর করবেন যখন, তাহলে আমি চুপ করে বসে থাকি, না, সেটাও নয়। কি মুশকিল। এই যে কিছু করার ইচ্ছা, সেটাও সে তার, তিনি ওই এনার্জিটাকে তিনি দিয়ে রেখেছেন। আমরা চুপ করে বসে থাকতে পারি না, কিছু না কিছু করতেই হয়। এই যে কিছু না কিছু করতেই হয়, আর তার যে এনার্জি সেটা যোগাচ্ছেন তিনি। হ্যাঁ, তা একটু যদি আমরা বুঝি বা চিন্তা করি, তাহলে আমরা এইটুকু বলবো যে আমরা যদি একটু ধীরস্থির হই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো তার ওই ইঙ্গিতগুলো, তিনি কেমনভাবে আমাদেরকে পরিচালনা করছেন। আর এনার্জিটা আমি যখন পাচ্ছি তখন আমার কাজ করার ইচ্ছা হচ্ছে বা কিছু একটা করার ইচ্ছা হচ্ছে। হ্যাঁ, তো এই একটা সূক্ষ্ম অনুভূতি আমাদের মধ্যে। তো এই সূক্ষ্ম অনুভূতির কারণ এবং এই কারণের কারণকে জানার নাম যে জ্ঞান, সেই জ্ঞানই হচ্ছে ব্রহ্ম। কাজেই এই যারা কম বয়সে আছেন তারা হয়তো এতটা বুঝতে নাও পারেন, মোটামুটিভাবে জানেন যা ঈশ্বর করাচ্ছেন তাই আমরা করছি, এটা ঠিক, ঈশ্বর আছেন এই বিশ্বাসটা থাকা অবশ্যই ভালো, কারণ ঈশ্বর তো অভিভাবক। কাজে আমাদের অভিভাবক আছেন এই ভয়টা বা এই জ্ঞানটা যদি থাকে তাহলে আমরা অসৎ কর্মগুলো করতে ভয় পাবো। হয়তো সেখানেই, যেখানে অসৎ কর্ম সেখানে, হয়তো সৎকর্মে নেই। হ্যাঁ, সৎকর্মে উচ্চৈষিত আনন্দ, তাই না? তাহলে সৎকর্ম করা ভালো না? তাহলে ভালো থাকবেন। আমি এটুকু বললাম যারা 50-60-এর নিচে রয়েছেন তাদের জন্য। আর এবার যারা 60 বছরের উপরে রয়েছেন তাদের জন্য কিছু বলি। দেখুন, 60 বছরে গিয়ে আর ভাবার কিছু নাই, কর্মজীবন শেষ। কাজে চাওয়া পাওয়া আর বিশেষ কিছু নাই। যেটুকু চাওয়া পাওয়া রয়েছে অন্তরে বা ভিতরে সেটা অন্যের, অন্যে ভালো রয়েছে কিনা, যেমন ছেলে পিলে, বৌমা, নাতিপুতি, হ্যাঁ, এরা সব ভালো আছে কিনা, ভালো থাকবে কি করে, এইসব চিন্তাগুলো মাথায় আসে। হ্যাঁ, আর এই ফেলে আসা জীবনের কিছু স্মৃতি থাকে, সেগুলো মাথা চালা দিয়ে ওঠে। তবে একটা কথা, আপনি তো এতদিন কর্মযোগের মধ্যে ছিলেন, ভালো ছিলেন, এখন কর্ম থেকে যদি সরিয়ে এসেছেন তো ভালো, কিন্তু কর্ম থেকে তো মৃত্যুর দিন পর্যন্ত সরে আসা যায় না, কিছু না কিছু কর্ম করতে হয়। তো কি করবেন? শিশুর সঙ্গে সময় কাটাবার চেষ্টা করবেন, মনটা ভালো থাকবে, আনন্দ পাবেন। আর গান শুনবেন, আনন্দ পাবেন।
আর কি করবেন, বিকালবেলা একটু বেড়াতে বেরোবেন, আনন্দ পাবেন। দূর থেকে দূরের জিনিস দেখবেন, আনন্দ পাবেন। আর সহজ পাচ্য যেগুলো খুব সহজে হজম হয় সেই রকম খাবারগুলি খাবেন। শুশুনির শাক একটু খাবেন, তাহলে কি হবে না রাত্রের ঘুমটা ভালো হবে। 60-এর পর ঘুমটা একটু কম হয়। হ্যাঁ, এই ঘুম তো ঠিক নয়, একটা তন্দ্রা টাইপের, হ্যাঁ, এই ঘুমোয়ও নাই জেগেও নাই, এইরকম অবস্থা আর কি, তাই না? তাহলে সেইভাবে একটু সেবাটা যাতে হালকা খাবার খাওয়া যায় সেরকম ভাবে খাদ্যদ্রব্যগুলো গ্রহণ করা উচিত। আর একবেলা ভাত খাবেন, হ্যাঁ, ভাতটা দুবেলা খাবেন না, কারণ দুবেলা খেলে পরে শরীরের রসটা বেশি জন্মাবে। আর যদি রোগবালাই কিছু না থাকে তাহলে ওষুধপত্র যতটা পারবেন, বেশি ওষুধপালা খাবেন না। ওষুধপালা খাওয়া মানে শরীরটাকে আরো বেশি কষ্ট দেওয়া। তবে আজকালকার দিনে কিছু কিছু রোগ যেমন হাত পায়ের ব্যথা, গা হাতের যন্ত্রণা, এগুলো হচ্ছে বটে, তার জন্য আয়ুর্বেদিক ওষুধ বা হোমিওপ্যাথি এগুলো খাওয়ার চেষ্টা করুন, তাতে ভালো থাকবেন। হ্যাঁ, আর একটু হাঁটাচলা হালকা করবেন, খুব বেশি না, বেশি করলে আবার যন্ত্রণা বেশি হবে। অল্প হাঁটাচলা করুন। আর যদি খুব বেশি অসুবিধা না হয় তাহলে ডাক্তারখানায় যাওয়ার দরকার নেই। হ্যাঁ, একটু সহ্য করুন, একটু হাঁটাচলা করুন, সহজ পাচ্য গ্রহণ করুন, আর ঈশ্বর বিশ্বাস করুন, হ্যাঁ, তাহলেই হবে। ঠাকুরের নাম করবেন, জপ করবেন, ভালো থাকবেন। মানসিক দিকটা যদি ভালো না থাকে তাহলে শরীরটা ভালো থাকবে না। তাহলে মনটাকে ভালো রাখতে গেলে একটুখানি হালকা প্রাণায়াম আর ওই জপ মন্ত্র ভক্তি সহকারে, হ্যাঁ, যেন ভক্তিযোগটা ভালো থাকে। ওই জপ করছি আর মনটা অন্যদিকে আছে, না না, ওই জবগুলো ভালো নয়। ওগুলো আমি অনেক দেখতে পাই রাস্তাঘাটে বা এখানে ওখানে কারো কারো বাড়ি গিয়ে জপ করছে, করতে করতে বলছে, বৌমা তরকারিটা ভালো করে করবি, বৌমা ওই শুক্তোর ওই কলাগুলো এগুলো লম্বা লম্বা করে কাটবি আলুগুলো, বুঝলি? হ্যাঁ, তাহলে ওইগুলো কি আর জপ করা হলো গো? হ্যাঁ, ওভাবে জপ করবেন না। জপ করবেন এক মনে, এক ধ্যানে, এক জ্ঞানে, মনটাকে রাখবেন ঈশ্বরের চরণে এবং ধীর স্থির শান্ত প্রশান্ত চিত্তে ঈশ্বরকে ভাববেন, চিন্তা করবেন। তিনি পরম দয়ালু, তিনি সব দেখতে পান। আপনি দেখতে পান না, কিন্তু আপনাকে সব সময় তিনি দেখতে পান। সাবধান, আর নয়। কিছু যদি ভুল ভাল হয়ে থাকে আপনি ক্ষমাটা তার কাছেই চাইবেন। জপ করলে পাপ ক্ষয় হয়ে যাবে, চিন্তার কিছু নেই। ভুল ভ্রান্তি সবারই হয়, আর যে ভুলগুলো হয়েছে সেগুলো ভালোর জন্যে, হ্যাঁ, সেগুলো তার সংসার তো, তার সংসারে তিনিই ভুল করিয়েছেন, আবার তিনিই শুধরে দেবেন। এটা তো শোধরানোর বয়স, হ্যাঁ, কাজেই আপনাকে তো আর শেখাতে হবে না, অনেকটা বয়সে এসে গেছেন, আবার কি। কাজেই নিজে যেটা ভালো মনে করবেন সেইভাবে এক মনে এক ধ্যানে ঈশ্বরকে জেনে বুঝে সামান্য শ্বাস প্রশ্বাসের কাজটা করে নেবেন, হালকা একটু হাঁটবেন, সহজ পাচ্য গ্রহণ করবেন, শুশুনির শাক খাবেন। এইগুলো আপনাকে আমি নির্দেশ দিলাম। খুব যদি গা হাত পায়ে যন্ত্রণা করে আয়ুর্বেদিক ওষুধ খাবেন, কেমন? তাহলে আশা করি ভালো থাকবেন। আর বেশি কি বলবো, সংসারের যারা রয়েছে তাদেরকে তাদের ভারটা বুঝে নিতে দিন। আপনি সরে না এলে তারা কিন্তু আপনাকেই ফলো করবে, তাই না? আর এই এখনকার ছেলেপিলেরা বলুন আর বৌমা নাতি পুতি যে যাই বলুন না কেন, হ্যাঁ, সবাই চায় কিছু পেতে, হ্যাঁ, সবাই তো হ্যাংলা, দেখি না এনার কাছে কিছু পাওয়া যায় কিনা, এইভাবে পাওয়ার আশা রাখবে আপনার কাছে। আর আশা রাখলেই একটু তারা শ্রদ্ধা ভক্তি সহকারে বিনয়ী হয়ে কথা টথা বলবে, আপনি ফেঁসে যাবেন না, সাবধান। নমস্কার।